বিক্রি হলো ছয়চল্লিশশো টাকা। ওজন কতটুকু হবে ভাই? একদম সাদা রুটি ও ভাতও আছে না? সাদা রুটি এখানে ভাত কি দিয়ে চলতেছে? সাদাটা সত্তর টাকা কেজি। আর এই বেগুন আশি টাকা। আজ লাভ কত করে? দেখবি থাপড়া তো দেখেন আর কি সুন্দর করে প্রযুক্তি করে নিচে দেখেন, ফাইন একদম। এটা এটা ব্রিকেট কত করে এটা?
বড়টা বড়টা হচ্ছে ব্রিগেড, ওটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এটা তো বিশাল। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আসছি বগুড়া, বগুড়া জেলার গাবতলী উপজেলায় তরণীর হাট। কিন্তু আসলে এই এলাকার লোকজন বলে তরণী, কিন্তু আসলে তরণী, মানে কাগজ কলমে আছে তরণীর হাট। কিন্তু আমি রাস্তায় আসতে গিয়ে যেটা তরণী বললে অনেকেই চেনে না, হ্যাঁ, আর তরণী বললে সবাই চেনে। আমরা আজকে আপনাদের এই ঐতিহাসিক বগুড়া জেলার ঐতিহাসিক বিশাল হাট, গ্রামীণ হাট, Village_Market আমরা দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকে। দর্শক, এই তরণীর হাটটি অনেক নাম করা, বিশাল নাম করা গরুর হাট এবং গরুর হাটের বিখ্যাত। হ্যাঁ, তবে সপ্তাহে মনে রাখবেন এই গরু হাটে আসতে হলে আপনাকে মঙ্গলবারে আসতে হবে। আর হাট কিবার কিবার লাগে ভাই? মঙ্গল মঙ্গলবার আর শুক্রবার। আর গরুর হাটের জন্য শুধু মঙ্গলবার আসতে হবে। তরণীর গরুর বিশাল গরুর হাট, প্রচুর গরু কিন্তু ওঠে এই হাটে। ভাই কয় দাঁত? দাঁতে নাই। বয়স কত হয়েছে? এক বছর। দাম চাচ্ছেন কত? এক লাখ। বলে কত কাস্টমার? নব্বই ভাগে বলছে, তাও দেন নাই। ফাইন। দর্শক, মনোরম বাতাস, সুন্দর পরিবেশ গ্রামীণ হাটের, একদম যমুনা নদীর একটা ধার, মানে ডালা বা একটা স্রোত দেখেন, সুন্দর নদীর মধ্যে স্রোত, তার পাশে কিন্তু হাঁস মুরগির হাট। দর্শক, চারটে বিক্রি হয়েছে না? চারটে কত বিক্রি হলো ভাই? ছয়চল্লিশশো। আর অসুবিধা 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 নেই, ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়েছে না? চারটা এই রাজহাঁস বিক্রি হলো ছয়চল্লিশশো টাকা। ওজন কতটুকু হবে ভাই এক একটা? তিন কেজি ওজন রাজহাঁস। সম্ভবত উনি নিলেন, ফাইন। সবচেয়ে মজা লাগছে দর্শক, এই হাটের পাশে একদম নদী বেয়ে গেছে, কি সুন্দর পরিবেশ দেখেন একদম পিছনে।
প্রতিটা হাঁস পাঁচশো টাকার দাম চাচ্ছে।
চার চারটে মনে হয় পাঁচশো টাকা পিস।
ওষুধ কত করে বললেন? ষোলোশো, চারশো করে, হ্যাঁ তিনশো বিশ টাকা পাঁচ পিস, পাঁচ পিস ষোলোশো, আর তাহলে কত? পাঁচশো করে। তরণী হাটটি অনেক পুরাতন, কমসে কম দুইশো বছর আগে ঐতিহ্য এই গ্রামীণ হাট। এবং সবচেয়ে মজার হাটটা, হাটটা একদম নদীর ধারে। হ্যাঁ, আমার পিছনে দেখেন একদম নদী, হ্যাঁ একদম যমুনা নদীর পাশেই বিশাল হাট, তন্নির হাট। পাঁচটা,
ও
ও এই সব মিলাই এই পাঁচটা। দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? আঠারোশো। পাঁচটা। বলে কত? বলে কত কাস্টমার? কাস্টমার কত বলে?
কত করছে?
পনেরোশো টাকা বলে। আপনার পাশেটা কি হয়? পাশেটা কি হয় আপনার? হ্যাঁ লাথি, ও লাথি হাতে দিয়েছে ভাই। নেন নেন, দাম বলেন। কটা আনছেন? কত বলে? ছটা কত বলে? কত বলে? এগারোশো টাকা ছটা। বাইশশো, ও বাইশশো বলছে ছয়টা। নদীর পাশে, আর এই পাশে হলো আমার সামনে হচ্ছে হলো কবুতরের হাট, মানে হাঁস মুরগির পাশেই কবুতরের হাট। আমরা দেখার চেষ্টা করি, এই পাশেই কবুতরের হাটটা সুন্দর, ফুললি কবুতরের হাট। হ্যাঁ, এখানে কবুতর বিক্রি হচ্ছে, ছোট বড় ওস্তাদ। দেখি একটু ভাই, কবুতরের হাট, হ্যাঁ, সুন্দর সুন্দর কবুতর আছে ভাই। দামি কবুতর আছে সবসাথে ভাইয়া, দামি কবুতর আছে, দামি দামি। সবচেয়ে বেশি দামি কোনটা ভাইয়া? সবচেয়ে বেশি দামি কবুতর কোনটা? হ্যাঁ এইটি। আরে কি জাত?
লোটন।
লোটন। ক টাকা জোড়া?
পাঁচশো।
হ্যাঁ, এর বেশি দামের নাই হাটে।
পাঁচশো।
হ্যাঁ, আমার পিছনে দেখেন টং দোকান, মানে গরুর হাটে আসলেই এই টং দোকানগুলোতে মানে রুটি খাওয়া যায়, একদম ফ্রেশ রুটি। একটু দেখার চেষ্টা করে চলেন, আমার সাথে থাকেন। দেখেন টং দোকান কিন্তু বেড়া দিচ্ছে একদম সাদা রুটি, ও ভাতও আছে না, সাদা রুটি এখানে ভাত কি দিয়ে চলতেছে? এটা কি, এটা কি ভুড়ি ভাজা? কত করে প্লেট? আশি টাকা প্লেট। আচ্ছা ফাইন। এটা কি গরু? গরু কত করে? এটা কত করে? দেড়শো টাকা প্লেট। আচ্ছা ওটা ষাট মাংস, ফাইন। দেখেন দর্শক, হাটে আসলে যদি দেখা যাচ্ছে কিন্তু ওগুলো ফ্রেশ, কিন্তু দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। কটা পর্যন্ত চলবে? সন্ধ্যা পর্যন্ত চলবে না। আর আসছেন কখন? সকাল আসছেন এগারোটার দিকে, ফাইন। মানে গ্রামের হাটে এগুলোকে আসলে এগুলো শুধু গরু হাটে কিন্তু পাবেন, অন্য কোনো হাটে কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ ফাইন, দেন খাচ্ছে ফাইন। আরে না একদম টাটকা। ওসাস ওসাস টাকি কত করে? টাকি দুইশো। এত সস্তা লাগে ওটার কি এত সস্তা কি ওস্তাদ? নির্বাচন করবেন নাকি? হ্যাঁ মানে ধানের শীষ মার্কা দাঁড়াবেন, বোঝা গেছে। দুশো টাকা কেজি। এবার তো শুরু হয়েছে হাট, বেচাকেনা শুরু হয় নাই, তো দেখতে খুব সুন্দর। এই অনেক পুরাতন হাট এবং বগুড়া জেলার ভিতরে নাম করা এই হাটটি। মাছ আসছে দেখেন, একদম দেশি মাছ, ফাইন। হ্যাঁ একদম দেশি। ভাই এগুলো কত কত ভাই? বাঘা পুরোটা না কেজি বাও ওস্তাদ?
ঠিক না, হেসকা মনে করেন বেশি।
হেস হেস হেসকা এগুলো কত যাচ্ছেন? কত?
কত চাচ্ছ? কথা কও।
এক হাজার পুরোটা একবারে কন, দাম দিয়ে কন। পাঁচশো।
না ভাই,
কত?
নয়শো টাকা লাগবে।
নয়শো,
একবার নিলে আটশো টাকা দাম।
আটশো, তার কম না? পাঁচশো দিবেন না? আর ওই কটা কত কন দেখি। নানান তো কি কি মাছ একটু হাতটা নাড়ান, নাড়ান দেখি, দেখি কি মাছ দেখি।
সব মাঝে আছে।
ওটা কি?
রাখলা
ভিতরে কি আছে দেখি।
ভিতরে আর নাই।
এই কটাই, এ কটা কত?
এগুলো আটশো।
এ কটা আটশো। বেচা কেনা কত? আ দর্শক দেখেন ভালো মাছ পেলে না লোক আছে দেখেন, এই যে তো মানে একদম ইয়ার মাছ, নদীর মাছ তো। এ কটা চাচ্ছে আটশো, তার মানে পাঁচশো দিবেন না ওস্তাদ? হ্যাঁ মাছ তো মরে গেছে, খাই নাকি রাত্রে মারা নাকি? হ্যাঁ মাছ মরে গেছে না কটা? পাঁচশো, পাঁচশো দিবেন না? না ছয়শো।
দাদা বাইলে কত করে? আটশো টাকা কেজি। আটশো টাকা কেজি বাইলে, সেই বাইলে মাছ আটশো টাকা কেজি। হুম, ফাইন মাছ আছে এপাশে। হুম, দাদা এই যে রঙিনটা কি মাছ ভাই? রঙিনটা জাপানি কত করে বড়টা? আড়াইশো, তিনশো বিশ। পদ্ম কত করে? এক কেজি আড়াইশো। দাম একটু ও ছোটো, তার দাম কম। কালকে দেখছি চারশো টাকা বড়টা। হুম, আধুনিক যে আমরা বলি আধুনিকতার সময় কিন্তু গ্রামেও লাগছে। দেখেন আমার সামনে দেখেন, আগে কিন্তু আমরা সব একসময় দেখছি বিভিন্ন হাটে গেলে তারা হাত দিয়ে কিন্তু থাপড়াতো, আর দেখেন আর কি সুন্দর করে প্রযুক্তি করে নিছে। দেখেন ফাইন, একদম ব্যাটারি লাগা নিছে, মাছে অক্সিজেন দিচ্ছে যেন মাছগুলো যেন পাবলিক মরা না খায়, তাজা যেন থাকে। দেখেন মানে প্রযুক্তি কিন্তু কোথায় চলে গেছে দেখেন, আগের মতো কিন্তু নাই।
আপনার ব্যাটারি নয় হাজার টাকা।
ব্যাটারির দাম বেশি আর আর মালপাতির দাম কম না,
হ্যাঁ, সব মাছ হচ্ছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা।
তাতে মাছ ভালো থাকে।
মাছ আছে সব টাটকা মরা না।
আপনি মাছগুলো কখন আনছেন?
মাছগুলো ধরেন দুপুরে কিনছি, এগারোটার থেকে মাছ কেনা শুরু,
মানে এ পর্যন্ত ঠিক থাকবে মোটা মোটামুটি কতক্ষণ ঠিক কতক্ষণ ঠিক থাকবে?
রাতের আটটা দশটার মধ্যে মাছ বেশি মাছ মরবি না,
বাহ ফাইন, তাহলে খরচ করে লস হয় নাই, লাভই হয়েছে।
লাভ আছে।
প্রযুক্তি দেখেন আসল ওজন
এটা চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি মতো আছে।
কত করে কেজি?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। আর এই বড়টার কি মাছ বলে? এটা এটা ব্রিকেট কত করে এটা?
বড়টা বড়টা হচ্ছে ব্রিগেড, ওটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এটা তো বিশাল। হ্যাঁ, কতটুকু আছে কেজি?
হ্যাঁ, আর বড় তো সাত কেজি হবে,
সাত কেজি হবে না? বিশাল মাছ ব্রিগেড সাত কেজি। কত করে কেজি বলেন ভাই?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বাজার বেশি না কম এই সপ্তাহে?
বাজার বাজার এখন একটু বেশি।
একটু বেশি। ফাইন মাছ দেখার মতো দেখেন।
এটা দুশো বিশ টাকা কেজি রাখা যাবে। মাছ একবারে মাছের কালারটা দেখেন, একবারে হলুদ কালার। না না, চালানি মাছ, এটা
আর এই মাছগুলা তাজা রাখার জন্য কিন্তু মেশিনটা ফাইন। ভাই আপনার মেশিন নাই? আমরা না, ভালোই, খারাপ না তো। মাছ তাজা থাকে বেশি মজা, দামও পাওয়া যায়, অনেক টেনশন মুক্ত থাকা যায়। ফাইন। আকাশ অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি নামা পড়বে দেখেন হাটের মধ্যে। ফাইন, হাটের মধ্যে একটা ভালো দোকান আছে দেখেন, আপনার দাম যে কোনো চেষ্টা করি। দাদা এই যে ইয়া পদ্ম কত করে?
হাফ কেজি একশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
হাফ কেজি একশো কেজি কত হলো? আছে গোসই
ছয়শো ভাই,
এক কেজি ছয়শো। চিংড়ি এটা
এক হাজার টাকা কেজি, আটশো টাকা।
এটা এক হাজার, এটা আটশো। এটা কি বাইরের না এলাকারই? আচ্ছা, এগুলা কি মাছ বলে?
চাপলে মাছ একশো টাকা পর চারশো টাকা।
চাইলে কত করে? আর এই মাছ দামি মাছ কি বলে এটা? বাতাসি কত করে? এক হাজার টাকা কেজি। ফাইন। এই দোকানে মাছগুলো ভালো, একদম ছোটোর মধ্যে ভালো। আর সবচেয়ে সুন্দর হলো দেখেন কি সুন্দর সাজাচ্ছে, দেখেন একদম প্লেটে ফাইন করে সাজাচ্ছে, ফাইন দিয়ে খাওয়া। দেখেন কাকা খাচ্ছে, দেখেন কি সুন্দর খাচ্ছে দেখেন। হ্যাঁ কাকা দেখাচ্ছে। আর এখানে তো পরোটা ভাজতেছে, এখানে মিষ্টি। হ্যাঁ ওই যে ওই যে মিষ্টি। পরোটা কত করে ভাই? পরোটা কত করে? দশ টাকা পিস। আর মিষ্টি দশ টাকা পিস মিষ্টি, যে যত করে খাবে না। হ্যাঁ ফাইন, দেখেন একদম সুন্দর। মানে এই গ্রামীণ হাটগুলার যে হাটগুলোতে আছে সেগুলো দেখা যায়, তাছাড়া কিন্তু আসলে শহর বাজার এগুলো উঠে গেছে। দেখেন তাদের পাশে কিন্তু আছে ফাইন, দেখেন সেম। সকাল আসছেন না? কটা থেকে শুরু হয়? মানে সকাল নাস্তা শুরু করে দেন। বাহ ফাইন, একদম রাত্রি বন্ধ চলবে। কটা পর্যন্ত চলবে? আটটা পর্যন্ত চলবে। ফাইন, সুন্দর কিন্তু সব মুখরোচক খাবার। তো আকাশে মেঘ করতেছে, হ্যাঁ আকাশে মেঘ করতেছে। এ পাশে কিন্তু আছে আরো মুখরোচক অনেক খাবার আছে হাটের মধ্যে। দেখেন আকাশে মেঘ করতেছে এ পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ইয়া কত করে বিক্রি করতেছেন? কি করে এটা, কি দাম?
মূলা মূলা হলো বিশ টাকা,
মূলা, মূলা বিশ টাকা কেজি। বেগুন কত করে?
বেগুন এটা হলো তিরিশ টাকা, ওটা হলো সত্তর টাকা।
এটা তিরিশ টাকা, এটা সত্তর টাকা। এটা তিরিশ আর এটা সত্তর। তার মানে এত কম বেশি, মানে এটা পোকা আছে। ও ঠিক আছে, অরিজিনাল সত্তর, অরিজিনাল সত্তর, বাংলা কথা ভালো ভালো আছে। মুখি কত? মুখি আলু
মুগি বিশ টাকা কেজি। আলু এটা হলো তিরিশ টাকা, এটা বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা। আপনার যে কি করে লেবু কত করে কেজি?
লেবু বিশ টাকা কেজি,
আচ্ছা, এই যে উস্তা বলি আমরা, করলা আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
উস্তা হলো আশি টাকা কেজি,
টমেটো কি সরি কি শসা, শসা, পটল, পটলও ষাট, কাঁচামরিচ,
শসা ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি, পটল ষাট টাকা, কাঁচামরিচ হলো দুইশো চল্লিশ টাকা কেজি, সিম হলো আশি টাকা পোয়া, পেঁয়াজ হলো সত্তর টাকা কেজি।
সিম, পেঁয়াজ একটু বাড়ছে পেঁয়াজ, তাই না? পেঁয়াজ আর কাঁচামরিচ দামটা বৃদ্ধি, আর শসা সবই ঠিক আছে, তাই না? হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না ভাই, আপনার আমার সমানই পাকছেন তাই। ভালো আছেন আপনি? এই যে এই সাদা বেগুন কত করে? এই সাদাটা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি,
আর এই বেগুন আশি টাকা।
এটা আশি টাকা।
আজ লাউ কত করে
লাউ ঠিক নাই, তিরিশ টাকা চল্লিশ টাকা পিস,
পিস? তিরিশ টাকা চল্লিশ টাকা পিস। আর সব ঠিকই আছে। হ্যাঁ, মুখি কত? মুখি তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি,
করলা আশি টাকা।
করলা আশি টাকা কেজি।
বাড়ছে কি বলেন তো এই সপ্তাহে দাম?
আগাচ্ছে না একটু না বাড়ছে,
একটু বাড়ছে। তো পেঁয়াজ বাড়ছে। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ আর কমছে, পেঁয়াজ আশি টাকা আসলে এখন বেশি সত্তর, পাঁচ টাকা কমছে,
পেঁয়াজ ও পাঁচ টাকা কমছে না, সত্তর চাইছে, আবার সত্তর চাইছে।
আমার সত্তর আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পান কটা লাগে? পান লাগে কটা?
এ দিনের গোড়া আটের দশে
মাছ। এগুলো কি? ও ধনিয়া। ধনিয়া কি কেজি বাও? কত করে কেজি?
দুইশো দুইশো।
দুশো টাকা কেজি ধনিয়া। পাশেরটা কি?
আন্দোলনের কথা, আন্দোলনে
কি পাতা? রান্ধনি। রান্ধনি কি পাতা কি দেখায়?
তরকারি দেখ,
তরকারি দিয়ে খায়। আর এই পাতা
শাক সবজি তরকারি সবই
আজ কয় কেজি আনছেন?
দশ এগারো কেজি আছে।
ফুরে যাবে। ও ফাইন। আর দোকানদার যায়, দোকানদার হাসি আছে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? মিষ্টি কুমড়া কত করে
আচ্ছা আলহামদুলিল্লাহ। মিষ্টি কুমড়ো পঞ্চাশ টাকা কেজি।
কেজি? আর পিস বাও নিলে?
আমাকে এলাকা এলাকা পিস বা কমই বিক্রি হয়, কিন্তু কেজি ভাই বেশি বিক্রি হয়, কেজি পঞ্চাশ টাকা বা বেশি।
সব কেজি বাও পঞ্চাশ টাকা। দাম একটু বেশি হলো না?
এখন আমরা কিনতেছি বেশি না, এদিকে এলে এদিকে হয় কিন্তু এখন হয় না, কিন্তু এটা পঞ্চগড় দিকে।
এলাকা কি চাষ হয় না এটা? পঞ্চগড় ওইদিকে। কাকা দাম একটু বেশি মনে হতেছে না? হ্যাঁ হ্যাঁ, নিছেন নিছেন কতটুকু নিছেন?
দাম মেলা হয়,
কতটুকু নিছেন?
ষাট টাকা এজল্লা চিংড়ি মাছ।
কি দিয়ে খাবেন বলেন? হ্যাঁ, গুড। হাট। ভাই ভালো আছেন আপনারা? কত করে পিস? তিরিশ টাকা। এ আপনাদের চাষ করেন? ও কিনে নিয়ে আসেন না, এলাকায় চাষ হয় তো দাম বেশি নেন কে তাহলে? আপনার কৃষক, তাহলে দাম বেশি নেন কে? কমা নেবেন, তাহলে সে লোকজন খাবে, তো আবার আপনাদের তো পোষাতে হবে না। তাহলে বিশ টাকা কোনটা?
এটা বিশ, এটা পনেরো, মানে বড়টার দাম বেশি। গলা ধরবে না কাকা? খাইছিলেন কখন?
হ্যাঁ, আমরা পোড়াই খাই, প্রতিদিনই পোড়াই খাই আমরা, বেশি এমনি
কবে খাইছেন? আগে উল্লেখ করেন, খাইছেন কবে?
খাইছি, কালকে খেয়েছি।
গলা ধরে নাই? কি মাছের সাথে খাইছেন?
শুটকি মাছ দেয়।
শুটকি মাছ। গলা ধরে নাই, বুঝেন? আমি তো নিয়ে যাবো আজকে, গলা ধরলে কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সে কিন্তু মুরগি দেখেন ভাই, মুরগি কক কক করতেছে কে? ও ভাই,
এটা চারশো পঞ্চাশ, এটা দুইশো চল্লিশ।
আরে মুরগি কক কক করতেছে কে? ঘটনা কি?
কক কক তো করবে ভাই, জীবিত মুরগি।
ও কক কক করতেছে এই মুরগা। আমি আর চিন্তা করছি কে রে মুরগি কক কক করে, এটা কি ভাই? ইয়া লিয়ার এটা না? প্যারেন্টস কত করে ভাই? প্যারেন্টস কত করে কেজি? হ্যাঁ, চারশো পঞ্চাশ প্যারেন্টস।
চারশো পঞ্চাশ টাকা।
আর লিয়ার কত করে ভাই? লিয়ার
লেয়ার নাই কে?
লিয়ার না, খালি ব্রয়লার। ব্রয়লার কত করে? দুইশো চল্লিশ ব্রয়লার। আর আমান ভাই, আমান ভাই, আমান কত করে ভাই? হ্যাঁ, একশো আশি টাকা আমান। ফাইন দোকান, হাটের মতো ফাইন দোকান দেখেন। গ্রামীণ হাট, একে বলে গ্রামীণ হাট, গ্রাম মানুষের ঐতিহ্য হাট। শুধু এটা হাট না, এটা হাটে দেখেন অনেক কিছু নির্ভর করে গ্রামীণ হাটগুলা। আর গ্রামের যত কিছু উৎপাদন হোক না কেন, কৃষকের উৎপাদন হোক না কেন, এই হাটগুলা কিন্তু মেইন। গ্রামীণ হাট, ভিলেজ মার্কেট, এটা আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য। দর্শক, তরণী হাটে আসছিলাম। হাটের প্রথমে ঢুকতেই মানে আমরা খেয়াল করে লেখা দিক, কিন্তু সাইকেলে কিন্তু কেনা বেচা হয়। আমরা দেখার চেষ্টা করি তরণী হাটের সাইকেলের কেনা বেচা, সাইকেলের হাট দেখেন, আমাদের প্রচুর সাইকেল কিন্তু আছে, এখানে সাইকেল কিন্তু পাবেন। দেখেন সুন্দর সুন্দর সাইকেল আছে কিন্তু এখানে, রিকন্ডিশন সাইকেল এবং প্রচুর সাইকেল আছে, প্রচুর সাইকেল আছে কিন্তু হাটে। হ্যাঁ দেখেন সাইকেল, সাইকেল সাইকেল নিয়ে আসছেন। এই ক টাকা দাম এটা? চার হাজার। বেচা কেনা দুই হাজার দেই, দুই হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার দেই, দেওয়া যাবে। লস খেলাম না তো? লস খেলাম, আমি তো নেবো না, ধান্দা করলাম। আপনি হাট কিবার কিবার লাগে? দুই দিন, সপ্তাহে দুই দিনই পাওয়া যায়। ফাইন ফাইন, অবশ্য হাটটা কিন্তু ফাইন। আপনারা যারা আসতে চান সপ্তাহে দুই দিন আসবেন, হ্যাঁ, এবং প্রচুর কিন্তু পাওয়া যায়। দেখেন, হ্যাঁ, দেখেন, আমার পিছনে কিন্তু প্রচুর কিন্তু সাইকেল আছে, প্রচুর সাইকেলের হাট। আপনারা পুরাতন কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, দুটোই পারবেন। তরণীর হাট শুধু শুধু কিন্তু সাইকেলও না, আপনারা ভ্যানও কিন্তু আছে। দেখেন ফাইন ভ্যান, হ্যাঁ সুন্দর সুন্দর ভ্যান আছে, পুরাতন নতুন, হ্যাঁ সব পাবেন, কিনতে পারবেন। এ পাশে দেখেন সাইকেল ভ্যান সবই আছে, এবং হাটে ঢুকতে প্রথমে পাবেন। হ্যাঁ ফাইন। বাংলার ঐতিহ্য আমাদের বগুড়া জেলার ঐতিহ্য গাবতলী হাট, তরণীর হাট। তরণী হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।